আপনারা আমি বাবার মতো সম্মান করি। সরাসরি বলতেছে যে তার সাথে আমার শারীরিক সম্পর্ক।
সাম্প্রতিক ঘটনায় এক গ্রামে ঘটে গেছে শোকার মতো ঘটনা। গ্রামে একজন মহিলা থাকতেন এক ছোট বাচ্চা নিয়ে একা। তার স্বামী ঢাকায় চাকরিতে থাকায় পরিবার আলাদা ছিল। মহিলার চাচা শ্বশুর দীর্ঘদিন ধরে তাকে কুপ্রস্তাব দিচ্ছিলেন।
পরে উনি আমার কুপ্রস্তাব কুপ্রস্তাব দিছে। আমি কই কেমন কথা কন কাকু এগুলা?
মহিলা বারবার প্রত্যাখ্যান করলেও এক রাতে চাচা শ্বশুর তার ঘরে গোপনে প্রবেশ করে এবং জোরপূর্বক শারীরিক সম্পর্ক স্থাপন করে। পরবর্তী সময়ে পাড়ার লোকজন তাদের দৃশ্য দেখে ফেলে। এ ঘটনায় গ্রামের মধ্যে নিন্দা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে।
প্রস্তাব দিছে। আমি কই কেমন কথা কন কাকু এগুলা? আমি আপনাকে আশ্রয় জায়গায় থাকবো, আমার স্বামী বাড়িতে থাকে না।
স্থানীয়রা বলছেন, মহিলা ও চাচা শ্বশুরের মধ্যে অনৈতিক সম্পর্ক দীর্ঘদিন ধরে চলছিল। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, পরিবার ও সমাজ কিভাবে এমন লম্পট আচরণ প্রতিরোধ করতে পারে। গ্রামবাসী সতর্ক থাকার আহ্বান জানাচ্ছেন।